সবচেয়ে বড় খবর প্রকাশ করল দেশের তাবড় তাবড় বিজ্ঞানীরা। মারাত্মক বিপদ বাড়াচ্ছে জলবায়ুর পরিবর্তন, যে কারণে সমুদ্র গর্ভে তলিয়ে যাবে দেশের তিনটি রাজ্য। ভয়ঙ্কর বিপদ বার্তার চরম অশনি সংকেত দিলেন বিশ্বের তাবড় তাবড় বিজ্ঞানীরা। তো কবে কখন কোন কোন রাজ্যগুলি সমুদ্র গর্ভে তলিয়ে যাবে, কি এমন অশনি সংকেত দিয়েছেন, তো বিস্তারিত খবর জানিয়ে দেব এই ভিডিওটিতে। বিস্তারিত খবর জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি এখন যে জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার সেই জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে আসলেই আমরা আপনাকে জানাবো। আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী লেটেস্ট খবরগুলো সবার আগে দেখার জন্যে। তাহলে চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সবচেয়ে বড় আন্তর্জাতিক মাথা ব্যথা হলো এখন জলবায়ু। সুন্দরবনের জলবায়ু নিয়ে ইতিমধ্যে প্রকাশ করেছেন পরিবেশ বিজ্ঞানীরা। তবে শুধু সুন্দরবনই নয়, ওই সংস্থার দাবি পশ্চিমবঙ্গ সহ ভারতের 4টি শহর সমুদ্রের নিচে চলে যাবে। এমনকি নবী মুম্বাইয়ের প্রায় পুরোটাই ভেসে যেতে পারে। এক মার্কিন সংস্থা গবেষণায় জানা গিয়েছে, 2050 সালে অর্থাৎ আর কয়েক বছরের মধ্যেই কলকাতার উপর দিয়ে বয়ে যেতে পারে এই সমুদ্রের জল। গত বেশ কিছুদিনের আমফান যশের সুন্দরবনের গরুমারা এবং মৌসুমী দ্বীপ কার্যত জলের তলায় চলে গিয়েছিল। প্রায় ১৫০০ বাসিন্দাকে ত্রাণ শিবিরে নিয়ে আসা হয়েছিল। ডায়মন্ড হারবার এবং কাকদ্বীপ মহকুমায় 150 মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হয়েছে, তার ফলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বিশেষজ্ঞ মহলের দাবি, তাপমাত্রা বাড়ায় স্থলভাগের জল বাষ্পীভূত হচ্ছে বেশি মাত্রায়, তার জেরে খরা ও বন্যা বেশি হচ্ছে। 2040 সালের মধ্যে ভারতেও গুরুতর প্রভাব পড়বে, জানিয়েছে রাষ্ট্রসংঘের একটি রিপোর্ট। ভারতের অর্থনীতি রাজধানী মুম্বাইয়ে ইতিমধ্যেই বৃষ্টির পরিমাণ বেড়ে গিয়েছে। অন্যদিকে 2050 সালে 1.5 ডিগ্রি করে বাড়তে থাকবে তাপমাত্রা, যার ফলে বরফ গলবে এবং বাড়বে বন্যা পরিস্থিতি। অন্যদিকে জলবায়ু নিয়ে নতুন খসড়া চুক্তিতে জরুরি পদক্ষেপ নেওয়ারও আহ্বান রয়েছে। গ্রিন হাউস নির্বাচন বৃদ্ধি এবং তার প্রভাবে জলবায়ুর মারাত্মক পরিবর্তন নিয়ে চিন্তিত গোটা বিশ্ব। এই সংক্রমণ দূর করতে না পারলেই অচিরেই ভয়ঙ্কর প্রলয় নেমে আসতে পারে দুনিয়া জুড়ে। এই বিষয়ে শুক্রবার জলবায়ু নিরসনের ক্রিয়াপথ 26 সম্মেলনে নতুন খসড়া সৃষ্টি হয়েছে। সেখানে জলবায়ু পরিবর্তন সামাল দিতে বিশ্ব নেতাদের জরুরি ভিত্তিতে পদক্ষেপ নিতে আহ্বান জানানো হয়েছে। যদিও খসড়া চুক্তিতে কয়লা সহ জীবাশ্ম জ্বালানি কমানো নিয়ে কিছুটা কথা বলা হয়েছে। পাশাপাশি জলবায়ু সংকট মোকাবেলায় দরিদ্র দেশগুলোকে আরও বেশি সহযোগিতা করতে ধনী দেশগুলোকে আহ্বান জানানো হয়েছে। এই চুক্তি চূড়ান্ত হলেই সম্মেলনে অংশগ্রহণকারী সব দেশকে ঐক্যমতে পৌঁছাতে হবে। ঐক্যমতে পৌঁছাতে সময় লাগতে পারে। গোটা বিশ্বজুড়ে উষ্ণতা বেড়ে যাওয়ার প্রভাব সামলাতে এই বৈঠক খুবই গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচনা করা হচ্ছে।